বাংলাদেশ একটি গণতান্ত্রিক এবং গণতন্ত্র চর্চার দেশ। তবে কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে, তারপরে আসলে বাংলাদেশে গণতন্ত্র কতটুকু আছে এটা নিয়ে কিন্তু অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন আছে। অনেকে বলছেন যে শেখ হাসিনা কি কোরিয়া খ্যাপাটে প্রেসিডেন্টের সাথে অনেকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে তুলনা করছেন। কিম জং উন যেমন তার দেশের নাগরিকদের অনেকটা বাধ্য করেন গণতন্ত্র থেকে দূরে রাখতে, তেমনি শেখ হাসিনাও গণতন্ত্রের গলা চিপে ধরতে চাইছেন কিনা বা বাক স্বাধীনতা হরণ করার পায়তারা করছেন কিনা, এটা নিয়েও কিন্তু অনেকের মনে সন্দিহান আছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিম জং উনের অনুসারী, এটা অনেকেই বলছেন। তার কারণ হচ্ছে পুরো দেশের ইন্টারনেট ব্যবস্থায় যখনই ধস নেমেছে, যখন থেকে ইন্টারনেট ব্যবস্থাটা বন্ধ হয়ে গেছে, তখন থেকে অনেকেই বলছেন ইন্টারনেটটাকে মাননীয় প্রধানমন্ত্রী হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন কিনা। বিগত আঠারো তারিখ থেকে ব্রডব্যান্ড বন্ধ হয়েছে এবং তার আগে সতেরো তারিখ মধ্যরাত থেকে কিন্তু মূলত ফোর জি সেটাকে কিন্তু ডাউন করে দেওয়া হয়েছিল এবং যে কারণে কিন্তু বাংলাদেশ পুরো ইন্টারনেট শূন্য হয়ে পড়েছিল। সোশ্যাল মিডিয়া তিনি বন্ধ করে দিয়েছেন, নাগরিকদের মতামত প্রকাশের যে স্বাধীনতা সেটা কিন্তু তিনি হরণ করেছেন বলেই আমার মনে হয়। কারণ ফেসবুক, ইউটিউব, টিকটক এই যে অপারেটিং সিস্টেম বাংলাদেশে যে ভাবে এখানে যে লেখালেখি হয় বা কন্টেন্ট ছাড়া হচ্ছে বা বিভিন্নভাবে বক্তব্য তুলে ধরা হচ্ছে, এটাতে নাকি তিনি সামঞ্জস্য পাচ্ছেন না, এখানে বিভ্রান্তি ছড়াচ্ছে, এ ধরনের বিভিন্ন কথাবার্তা তিনি কিন্তু গণমাধ্যমকে বলেছেন। এর বাইরে গণমাধ্যমকে আসলে অনেকে বলছেন যে গণমাধ্যমকে গলা চিপে ধরা হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশে যতগুলো টিভি মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন বা অনলাইন সোশ্যাল মিডিয়া যে মিডিয়াগুলো আছে, সকল মিডিয়ার গলা চিপে ধরা হয়েছে। সবথেকে বেশি প্রশ্ন করেছেন লোকজন, সেটা হচ্ছে এই ইন্টারনেটটাকে বন্ধ করার কারণে বাংলাদেশের চলমান কোটা আন্দোলনে যে সহিংসতা হয়েছে, যে অরাজকতা হয়েছে, যে জ্বালাও পোড়াও হয়েছে, যে হত্যা হয়েছে, যে গুম হয়েছে, এটা সারা পৃথিবী থেকে নজরআন্দাজ করার জন্য পুরো পৃথিবী থেকে বাংলাদেশকে পুরো এক এক প্রকার বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। যেহেতু ইন্টারনেটটাকে বন্ধ করা হয়েছে, পুরো পৃথিবীর যে গণমাধ্যম আছে তারাও কিন্তু এই নিউজগুলো সঠিকভাবে কাভারেজ করতে পারছে না। এক্ষেত্রে কিম জং উনের সাথে আসলে শেখ হাসিনার পার্থক্যটা কোথায়, এটা নিয়ে অনেকের প্রশ্ন এবং কথাবার্তা কিন্তু ঘুরপাক খাচ্ছে যে কিম জং উন যেমন খুব কঠোরভাবে তার দেশকে শাসন করে থাকেন, দেশের নাগরিকদের ইন্টারনেট ফোন থেকে দূরে রাখার চেষ্টা করেন এবং সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখার চেষ্টা করেন, গণমাধ্যমগুলোকে তিনি নিজের মতো করে পরিচালিত করেন। অনেকে বলছেন শেখ হাসিনা গণতন্ত্র এবং বাক স্বাধীনতা যেভাবে হরণ করেছেন এবং তাতে করে বাংলাদেশকে এই মুহূর্তে আসলে গণতান্ত্রিক দেশ হিসেবে প্রকাশ করা বা দেশ হিসেবে পরিচয় দেওয়ার যৌক্তিকতা কতটুকু আছে, এটা অনেকের মনে কিন্তু প্রশ্ন আছে। বা অনেকের দেশে এই মুহূর্তে এই কোটা আন্দোলন বা এই বিষয়টা ছাড়াও আরও বেশ কিছু বড় বড় চলমান ঘটনা ছিল এবং সেগুলো কি ধামাচাপা পড়ে গেল কিনা, দেশের এই চলমান বড় বড় ইস্যুগুলো নজরআন্দাজ কেন করা হলো সরকারের পক্ষ থেকে, এটা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন। তিনি বাংলাদেশের সবথেকে বড় যে সমস্যাটার মধ্যে অন্যতম হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এরপরে আছে সরকারি আমলা কর্মকর্তা কর্মচারীদের যে অবাধ দুর্নীতি, সেটা নিয়েও কিন্তু কয়েকদিন ধরে লাগাতার মিডিয়াগুলোতে নিউজ হচ্ছিল এবং অনেকে ধরাও পড়ছিলেন। এটা নিয়ে কিন্তু সারা বাংলাদেশে একটা আলোড়ন তৈরি হয়েছিল। এবং সেই সাথে ব্যাংকিং সেক্টরগুলোর অবস্থা আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরগুলো কিন্তু এই মুহূর্তে আসলে নড়বড়ে অবস্থায় দাঁড়িয়ে আছে এবং এই ব্যাংকিং সেক্টরগুলোকে যদি এই মুহূর্তে আসলে সচল করা না যায় তো বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু আসলে কলাপস করবে এবং ধসে পড়ার সম্ভাবনা কিন্তু আছে। বাংলাদেশের সরকারি যে চাকরি, তার যে পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলোতে দেখা যাচ্ছে যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী সহকারে এবং বাংলাদেশে একদম সর্বনিম্ন গ্রেড পর্যন্ত, উঁচু লেভেল থেকে নিচু লেভেলের গ্রেড পর্যন্ত কিন্তু প্রশ্নপত্র ফাঁসের যে তোড়জোড়টা হয়েছিল এবং বিগত কয়েক বছর ধরে এই প্রথাটা চলে আসছিল, সেটাও কিন্তু অলরেডি এই আন্দোলনের মধ্যেই সামনে এসেছিল। এবং এটা কিন্তু সকলে এই যে একটা বড় ইস্যু, এটাকে আসলে সরকার মেনটেন করতে পারেনি বলে অনেকের ধারণা। এছাড়াও বিদ্যুৎ ও জ্বালানি সমস্যা সহ অনেক বড় বড় সমস্যাগুলোকে তিনি আসলে এই মুহূর্তে মানে সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি বা ব্যর্থতার পরিচয় দিয়েছে, এটা অনেকের প্রশ্ন। মানুষ এখন মুখ খুলতে ভয় পায়, মার খাওয়ার ভয়ে, গুম হওয়ার ভয়ে, মামলা খাওয়ার ভয়ে। তো দেশে এই যে চলমান পরিস্থিতি, বিভিন্ন সমস্যাগুলো নিয়ে মানুষ আসলে খুবই শঙ্কিত, মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে, মানুষ কোনো না কোনোভাবে মানুষ কোনো না কোনো সমস্যায় জর্জরিত আছে এই মুহূর্তে এবং সমস্যাগুলো আপনাদের সামনে এক এক করে তুলে ধরার চেষ্টা করেছি। তো কথা ছিল একটাই যে কিম জং উন এবং শেখ হাসিনা তারা তারা তাদের অনুসারী কিনা, এটা নিয়ে যে কথা আলোচনা ছিল। তো যাই হোক, সর্বোপরি বলবো যে এই পরিস্থিতি থেকে বাংলাদেশ উতরে যাক, গণতন্ত্রের চর্চা আবার ফিরে আসুক এবং গণতান্ত্রিক দেশ হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে বাংলাদেশ দাঁড়াক এবং সর্বোপরি বাংলাদেশে শান্তি বিরাজ করুক, সেই কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।